এই খাটটার দাম কিরকম?
এই খাটটার দাম ৫,৫০০ টাকা।
৫,৫০০। আসসালামু আলাইকুম। আজকে এসেছি টাঙ্গাইল সখীপুর উপজেলার তক্তারচালা সাপ্তাহিক হাটে। হাটের দিনে এখানে বিভিন্ন রকম খাট, শোকেস, আলনা বিক্রি হয় এবং খুবই কম দামে এখানে সব ফার্নিচার কিনতে পারবেন। সাপ্তাহিক প্রতি শনিবার এখানে হাট বসে, দেখতে পাচ্ছেন। হাটের দিনে এখানে এই যে এরকম ফার্নিচারের মেলা বসে এবং এখানে হাটের এই জায়গা ছাড়াও অন্তত এই অঞ্চলের এই এলাকায় প্রচুর দোকান আছে, প্রায় ১৫০ থেকে ২০০ দোকান আছে ফার্নিচারের, যেগুলো থেকে আপনি এই আকাশমণি গাছের এসব ফার্নিচার কিনে নিতে পারেন এবং দামও অনেক কম। আমরা এখন এই হাটে ফার্নিচার বিক্রেতা একজন কাকার সাথে কথা বলবো। কাকা, এই খাট কি আপনি নিয়ে আসছেন?
আমি যাইছি
কয়টা খাট নিয়ে আসছেন?
৪৫টা।
৪৫টা খাট আপনি একাই নিয়ে আসছেন। কিরকম খাটের দাম কিরকম এগুলা?
খাটের দাম হলো ৫,০০০, ৫,৫০০, ৬,০০০, বিভিন্ন দামের।
ও, বিভিন্ন দামের। কি গাছের কাঠের এগুলা?
আকাশমণি গাছ।
সব আকাশমণি। দু একটা খাট দেখানো যাবো?
হ্যাঁ, দেন এইগুলো সব কেনা দাম।
হ্যাঁ, এই যে এই খাটটার দাম কিরকম?
এইগুলো এই খাটটার দাম ৫,৫০০ টাকা।
৫,৫০০, একেবারে ফুল সেটিং কমপ্লিট।
একদম।
এটার দাম কত কাকা?
এটার দাম ৪,৫০০ টাকা।
৪,৫০০। তাহলে তো এখানে মানে এই হাটে ফার্নিচারের দাম অনেক কম না নাকি? কাকার কথায় যেটা বুঝতে পারলাম, এই অঞ্চলে প্রচুর আকাশমণি গাছ থাকায় এখানে কাঠের দামও কম এবং কাঠের তৈরি ফার্নিচারের দামও অনেক কম। মাত্র ৪,৫০০ থেকে ৫,০০০, ৬,০০০, ৭,০০০ টাকার মধ্যে খুব ভালো ভালো মানে ফার্নিচার এখান থেকে কিনতে পারবেন। এর মধ্যে আসলে কত ভিন্ন ভিন্ন ডিজাইনের সুন্দর সুন্দর খাট এখানে সাজিয়ে রাখছে। হাটের দিন এখানে এসে এইসব খাট কিনতে পারবেন। এই যে কত সুন্দর খাট এই কাকা নিয়ে আসছে। কাকা, কয়টা খাট নিয়ে আসছেন?
6 7টা।
৭টা। এগুলো কি বক্স না সেমি বক্স?
সেমি বক্স আছে তিনটা, হাফ বক্স চারটা।
হ্যাঁ, এই যে সুন্দর একটা ডিজাইনের খাট দেখতে পাচ্ছি, এটা কি সেমি বক্স না বক্স?
Half box.
Half box. কিরকম দাম এটার?
এটার দাম ধরেন নিচে 13।
১৩,০০০ টাকা। হাফ বক্স খাট ১৩,০০০ টাকা। কি কাঠের এটা?
আকাশে।
আকাশি। দেখেন এখানে আরেকটি খাট আছে সেমি বক্স, এটার দাম কত?
এটার দাম 10,000।
১০,০০০। মাত্র ১০,০০০ টাকায় এই যে এই সুন্দর ডিজাইনের খাট বিক্রি করবেন। দেখেন কত নিখুঁত ডিজাইন এবং কাঠও অনেক ভালো। আসলে এই অঞ্চলে আসলে গাছ অতিরিক্ত হয় এবং আকাশমণি গাছের দামও একটু কম হওয়ায় এই অঞ্চলে ফার্নিচারের দাম অনেক কম। প্রচুর আসলে এই ধরনের বিভিন্ন ডিজাইনের খাট ওঠে। যে এখানে আরেক ভাই নিয়ে আসছে। কয়টা খাট নিয়ে আসছেন ভাই?
এখন তিনটা আছে ভাই।
তিনটা। এগুলো কারখানা কোথায় আপনার?
কারখানা পাশে, বাড়ির পাশে, বাজারে আর কি।
ও, বাড়ির পাশে না?
হ্যাঁ,
কিরকম দাম এটা? কি খাট এটা?
এটা 18,000 টাকা চাই, 15-16 এরকম হলে ছেড়ে দেওয়া হবে।
১৫-১৬ হলে এটা কি বক্স না semi box?
হ্যাঁ, half box.
Half box. দেখতে পাচ্ছেন এখানে হাফ বক্স খাট খুবই মজবুত করে তৈরি করা হয়েছে। ১৫ থেকে ১৬ হাজার টাকা হলে বিক্রি করবেন এইসব খাট।